Hello everyone, Sumi's Probas ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে রোদ ঝলমলে আকাশ। গতকালও সারাদিন যা বৃষ্টি হলো, তবে আজকে সকালবেলা উঠেই মনটা বেশ ভালো হয়ে গেল। আর ওয়েদারটা ভালো মানে কোথাও তো একটা ঘুরতে যেতেই হবে। এত ভালো ওয়েদারে যদি ঘরে বসে থাকি তাহলে তো ঠাকুর পাপ দেবে, তাই না? আগে থেকে আমাদের কোনো প্ল্যান না থাকায় রাজের বাবাকে বললাম আমাদের পাশেই নিথ বলে একটা জায়গা আছে, ওখানে চলো। আমি নেটে দেখেছি ওখানে একটা ওয়াটারফল আছে, বললাম সেটাই দেখতে নিয়ে যেতে হবে। তো ও খুব একটা রাজি হচ্ছিল না, বলছে ওয়াটারফল নাকি ওখানে সেরকম ভালো নেই, অন্য কোথাও যাই চলো। আমি বললাম যে না, ওখানেই যাব। তো আমার বায়না শুনে আর কি করবে বেচারা, বলতো ঠিক আছে চলো রেডি হয়ে নাও তাহলে। তো আমি তাই জন্য চটপট করে নিচে এসে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিলাম, কারণ এখানে তো বাইরের খাবার আমার খুব একটা ভালো লাগে না, আমাদের কারোরই ভালো লাগে না। এখানের ইন্ডিয়ান খাবার তো বড় একটা পাওয়া যায় না, আর যে দোকানগুলো থাকে সেখানে ওই ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা, কেক এইসব টাইপের খাবার। তাই খাবারটা আমি সাথেই রাখি যখন বাইরে বের হই। যাই হোক, আমাদের এদিকে খাবার বানিয়ে নিয়ে আমরা বেরিয়েও পড়েছি। এত সুন্দর আজকের একটা ওয়েদার, মনটাই বেশ খুশি খুশি হয়ে গেল। আসলে এখানে ম্যাক্সিমাম টাইম এত ডিপ্রেসিভ ওয়েদার থাকে, নীল আকাশ দেখলে মনটা খুব ফুরফুরে হয়ে যায়।
সানটা দেখাও।
সান তো দেখানো যাবে না, আমরা তো এই পার দিয়েই যাচ্ছি।
না, ওইখানটা দেখাও।
কি ঠান্ডা, রোদ উঠেছে, আরো বেশি ঠান্ডা লাগছে।
এইখানে ঠান্ডা লাগছিল, এখানে এখানে ওয়ারাম্বা লাগছিল, ওয়ারাম্বা। এখানে ওয়ারাম্বা লাগছে, ওয়ারাম্বা লাগছে, ওয়ারাম্বা।
এই দেখ সানটা দেখা যাচ্ছে ক্যামেরায়, দেখেছিস?
হ্যাঁ।
খুব সুন্দর ওয়েদার। আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে নামবো নিথে। এর পরের স্টেশনটাই নিথ, ওখানেই আমরা আজকে যাচ্ছি।
আমরা ট্রেনেই পৌঁছে যাব, কারণ একটা স্টেশন 10 মিনিট মতো লাগবে। আর স্টেশন পৌঁছেও গেছি।
লায়ন কিং বলে একটা মুভি আছে, ওর মধ্যে একটা বার্ড আছে, সেই বার্ডের নেমটা কি জিজ্ঞেস করেছে, কি নাম বলতো ওটার? Zazu. Zazu. What is the name of the bird king, Lion King? It's Zazu?
Thank you.
যাবো ট্রেনে, 10 মিনিট মতো লাগবে, স্টেশন পৌঁছেও গেছি। আর এখানে মানুষ সংখ্যা তো খুবই কম, আর এরা মানুষের সাথে কথা বলতে আর মানুষের সাথে ইন্টারাক্ট করতে এত পছন্দ করে যে টিকিট কাউন্টারেও এরা সামনে ডেলি যে কোনো একটা কোশ্চেন এরকম লাগিয়ে রাখে, যাদের অ্যান্সারটা জানা থাকে তারা গিয়ে অ্যান্সারটা বলে, আর এতে তাদের একটু মানুষের সাথে কথা বলা হয় আর কি। না হলে তো তা সারাদিনে মনে হয় যে মানুষের সাথে সেভাবে কথাও হয় না, তাই এরা কথা বলার জন্য ওনারা এইভাবে মানুষের সাথে ইন্টারাক্ট করে থাকে। আমরা ট্রেনে উঠেও পড়েছি, ট্রেন এসে গেছে, আর নেক্সট স্টেশনেই আমরা নেমে যাব, তারপরে ওখান থেকে বাস ধরতে হবে।
ওই যে এই গলির পরের গলিটাই আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
কোথা দিয়ে সোজা বেরিয়ে
এই তো স্কুল ছাড়িয়ে গেল।
তো স্কুলের মাঠ, এই যে তোদের স্কুলের বড় স্কুলের মাঠটা,
এটা
এই তো চলে গেল।
পৌঁছে গেছি আমরা নিথে, বেশিক্ষণ লাগলো না, মিনিট দশেকের মধ্যেই পৌঁছে গেলাম। চলুন এবার নেমে এখান থেকে এবার বাস ধরবো। আমাদেরও ঠিক রুটটা জানা নেই, ওই ম্যাপ দেখে ঠিক করতে হবে যে কোথা থেকে বাসটা ছাড়ে, কোন রুট দিয়ে যায়, সেটা বেরিয়ে আগে এখান থেকে বেরোই, বেরিয়ে তারপর দেখছি।
কোথায় যাবো এখন?
Alfred Street, Alfred Street.
হ্যাঁ, Alfred Street. এখান থেকে অ্যালফ্রেড স্ট্রিট অবধি হেঁটে, আর ওখান
হেঁটে ওখান থেকে বাস ধরবো।
থেকে বাস ধরে যেতে হবে না? ঠিক আছে।
ওটা বাস স্ট্যান্ড ছিল, কিন্তু এই বাস স্ট্যান্ড থেকে ওই বাসটা আসবে না।
ও, অ্যালফ্রেড স্ট্রিট যাবো তাই তো?
এবার বাসে ধরবো। হ্যাঁ, এবার বাসে ধরবো।
না, আমরা এখন অ্যালফ্রেড স্ট্রিটে যাবো, অ্যালফ্রেড স্ট্রিট থেকে বাস ধরবো। ওই যে বাবা ম্যাপ দেখছে, চলো ম্যাপ দেখে দেখে চলে যাবো।
আমরা বাস স্টেশন পৌঁছে গেছি, এবার এখান থেকে বাসে করে আমাদের যেতে হবে।
বাসটা বেশ কিছুক্ষণ চলার পরেই শহর ছেড়ে ঢুকে পড়ল এক নদী, পাহাড়, জঙ্গলে ঘেরা এক রাস্তার মধ্য দিয়ে। আর এত সুন্দর দুদিকের প্রাকৃতিক দৃশ্য যেন যদি কোথাও নাও নামিয়ে দেয়, এই বাস রাইড করে সারাদিন মনে হচ্ছে কাটিয়ে দিতে পারবো। দুদিকের এত সুন্দর দৃশ্য লাগছে দেখুন। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নামবো। আর যেখানে তো আমাদের নামিয়ে দিল, নামার পরে তো একটা জনপ্রাণী নেই, চারদিক পুরো নির্ঝুম নিরালা। আমি তো ভাবছি যে এখান থেকে যদি ফেরার বাস না পাই তো কিভাবে আমরা বাড়ি যাব, এটা ভেবেই আমার মানে বুকটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। তো রাজের বাবা আমাকে আশ্বস্ত করলো যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে টাইমে বাস আসবে, আমাদের সেই টাইমের মধ্যে পৌঁছে গেলেই হবে। দেখুন চারিদিকে একটা জনপ্রাণী নেই। আমি ভাবছি এখানে কি কেউ থাকে না, মানে কিভাবে থাকে মানুষের এখানে। যাই হোক, তো এইখান থেকেই আমরা ডান দিকের এই ওয়াটারফল রোডটা ধরেই আমরা যাব, সেই যেটা আমরা ওয়াটারফল দেখতে এসেছি সেখানে। তো চলুন যাওয়া যাক। রাস্তাটা ভীষণই খাড়াই, উঠতে গিয়ে তো আমাদের মানে প্রায় দম হালকা হয়ে গেছে এরকম ব্যাপার। যাই হোক চলুন।
কেমন কেমন লাগছে?
কেন পেনি ফ্যানে কেন আমরা সেই কি যেন বলে ইয়ের বাসা
কোথায় হেঁচকি উঠে যাচ্ছে উঠে গিয়ে।
আরে ওই ইয়েতে কি বলে না,
ক্যামেরা ফেল না, সাইড দাও,
চলে এসো।
গাড়ি উঠছে।
গাড়িটা একটু ছেড়ে দিলে পারতো আমাদের।
যদি গাড়ি কিনতাম এইটে করেই চলে
এদিকে
তো হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে। ও একটা লোক নেই, যারা এখানে থাকে কি অবস্থা, গাড়ি ছাড়া ইম্পসিবল চলা। ও মা, আজ পা ব্যথা করছে?
না,
করছে না?
ঘোরার শখ তো নয়, হাঁটতে গেলে
হ্যাঁ হয় এই বয়সে এত ওঠা তো শখ তো থাকবে, শখ থাকাটা কি অন্যায়?
পয়সা তো এত ঘোরার শখ কিসের? হ্যাঁ, তুই পাহাড়ে যাবো পাহাড়ে যাবো, এদিকে আয়।
ও
বললাম চলো একটু সোয়ানসি একটু মামেজ ঘুরে আসতাম, জল দেখতে সুন্দরভাবে।
না, এটাই ঠিক আছে, এটাও তো একটা এক্সপিরিয়েন্স। একটু দেরি হবে, আস্তে আস্তে উঠবো তাও।
ওয়াটারফল ছেড়ে
আমি দৌড়ানো।
তুই একটু পরে।
ও পোস্টম্যান গাড়িটা, বুঝতে পেরেছো? পোস্টম্যান গাড়ি,
তো বললুম তো রয়্যাল মেল গাড়ি করছি পোস্টম্যান মতো।
আমি তো সেটা দেখিনি। ও চিঠি পোস্ট করতে করতে যাচ্ছে। রাজ হাঁপিয়ে যাবে, তুমি একটু হাঁটো, তোমার ভুঁড়িটা কমবে। রেগে যাচ্ছ।
অনেক কষ্ট করে হাঁপিয়ে অনেকটা উঠে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে জলপ্রপাত যেটা আমরা দেখতে এসেছিলাম, ওয়াটারফল, এখনও তার দেখা নেই। এতখানি উঠে এসেছি, সন্দীপ তো আমার ওপর রেগে মেগে ফায়ার। বললাম এখানে কিছু নেই, তুমি শুধু শুধু এখানে শুধু এলে, সারাটা রাস্তা আমাকে বকতে বকতে নিয়ে এলো। যাই হোক, তবে কোথাও যেন একটু জলের আওয়াজ পাচ্ছি, কিন্তু সেটাকে এখনও দেখতে পাচ্ছি না কোথায় সেটা। তো এখনও আমরা সেই জলের খোঁজেই সামনে এগিয়ে চলেছি, দেখা যাক কখন দেখতে পাই। তবে এখনও অবধি জল দেখতে না পেলেও এখানকার যা প্রাকৃতিক দৃশ্য, এটা দেখেই মানে মন ভরে গেছে। আমার কোনো আক্ষেপ নেই, যদি জলপ্রপাত নাও দেখতে পাই, ওয়াটারফলস যদি নাও দেখতে পাই, আমার মনে সেরকম কোনো আক্ষেপ থাকবে না, কারণ জায়গাটা খুব খুব খুবই সুন্দর। চোখটা প্রায় জুড়িয়ে গেল, এত সুন্দর জায়গা। মানে শুধু হাঁটতেও ভালো লাগছে, উঠতে কষ্ট হচ্ছে অনেকটা ঠিকই, কিন্তু সত্যি হাঁটতে খুব ভালো লাগছে।
হ্যাঁ আরাম লাগবে? আওয়াজ শোনা যাচ্ছে জলের। কোথায়?
ওই অবধি যাব
ও
জলে সেই ইয়ে নেই।
ফোর্স নেই না, রাস্তাটা পুরোটাই পাহাড়, পাহাড়ের মধ্যে এরকম উঁচু নিচু রাস্তা।
যাবে নিচে অব্দি।
কিন্তু যাওয়া যাবে না তো,
চলো চলো
হ্যাঁ কিভাবে যাবে সেটাই তো ভাবছি।
না যাওয়া যাবে না। তুমি যাবে কি করে এখানে?
হবে
এই হচ্ছে সেই ওয়াটারফলস, যেটার জন্য আমরা এতক্ষণ জার্নি করে অধীর আগ্রহে সকাল থেকে এত দূর অবধি ছুটে এসেছি। তো ওর বাবা তো আমাকে খুবই বকাবকি করছে, বলছে দেখো ওয়াটারফলস দেখেছো, শান্তি হয়েছে। তো এখন যদি আমি বলি যে না, তখন তো আমাকে আরও বকুনি দেবে। তো যাই হোক, এটা দেখেই আমি বলেছি হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর। তবে ওয়াটারফলসটা হয়তো বর্ষাকালে আরেকটু বেশি ভালো দেখা যায়, তবে এখন যেহেতু বর্ষাকাল নয় সেই জন্য একটু মনে হয় জলটা কম। তবে ওয়াটারফলসটা বাদ দিয়ে যদি চারিদিকে দৃশ্যটা দেখা যায় তবু ওটা বলবো যে খুবই সুন্দর। ওয়াটারফলস সেভাবে দেখতে না পেলেও আমার তো জায়গাটা ভীষণই ভালো লেগেছে, খুবই সুন্দর, মানে মনে হচ্ছে এমনিই হেঁটে যাই, এত সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে হাঁটতে। তো চারদিকটা একটু ঘুরে আমরা আর বেশি দূর যাব না, এবার আমরা এখান থেকে বেরোবো, দেখি যদি অন্য কোথাও যাওয়ার সময় থাকে তো সেখানে যাব।
দুটো এলে কি করবো তাহলে? ওখানে ফেলবো।
টুকটাক কিছু ছবি আর ভিডিও তোলার পরে আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ যতই উঠবো ততই ভেতরে আর সেরকম কিছু নেই বলে মনে হলো, তাই জন্য আর ওপরে উঠলাম না, কারণ আমাদের টাইমে বাসও ধরতে হবে এখান থেকে।
নামতে হেভি মজা লাগছে, যাই বলো।
তো ফেরার মানে বাসের টাইমটা দেখেই আমরা বেরোচ্ছি, একটা বাস ফেল হলে পরে মোটামুটি ঘন্টাখানেক ওয়েট করতে হবে। তো আমরা আর ঘন্টাখানেক এখানে ওয়েট করলাম না, অনেকটাই দেখে টেকে নিয়েছি, বেশ ভালো লাগলো। এবার আমরা এখান থেকে নেমে যাচ্ছি। নিচে নামতে তো বেশ রিল্যাক্সে নামছি, কোনো কষ্ট হচ্ছে না। এবার নিচে নেমে দেখা যাক বাস স্ট্যান্ডে গিয়ে কোথায় যাই।
সারাদিনের জন্য আজকে টিকিটটা কাটা রয়েছে, আর এই টিকিটে যতবার খুশি একটা ডিস্টেন্স রয়েছে, সেই ডিস্টেন্সে আপনি যতবার খুশি যেতে পারবেন। তো দেখা যাক এবার আমরা কোথায় যাই, এখনও কিছু ঠিক করিনি। টিকিটটা যেহেতু কাটা রয়েছে আর খাবারও যেহেতু আছে, তো দেখা যাক কোথায় যাওয়া যায়।
বাস তো পেয়ে গেছি, আর রাজের বাবা বলল যে আপাতত যেখান থেকে বাস আমরা ধরেছিলাম সেখানে পৌঁছাই, ওখানে বসে একটু খাওয়া দাওয়া করে নিই। সামনেই একটা পার্ক আছে বাস স্ট্যান্ডের কাছে, সেখানে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দেখি যদি কোথাও যাওয়ার হয় তাহলে সেখান থেকে ম্যাপটা দেখে যদি কোথাও যাওয়ার থাকে সেখানে যাব।
বাস থেকে নেমেই সামনে এই পার্কটা রয়েছে। তো ভাবলাম যে পার্কে বসে অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, রাজও অনেকক্ষণ ধরে বলছে খিদে পেয়েছে, তো এখানটা বসে আমরা একটু খেয়ে নেবো। বাড়ির থেকে তো ফ্রাইড রাইস নিয়েই এসেছি, চিন্তার কোনো কারণ নেই। এখানে বসে একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে রাজের বাবা বলল এখানেই সামনেই একটা সুন্দর একটা পার্ক আছে, বড় বেশ পার্কটা, অনেকটা জায়গা জুড়ে বেশ সুন্দর একটা পার্ক। তো ভাবছি খাওয়া দাওয়া করে সেখানেই যাব। তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া করে নেই, তারপরে আপনাদেরকে সেই পার্কে নিয়ে যাচ্ছি।
ভালো হয়েছে ফ্রাইড রাইসটা? হ্যাঁ, কিরম হয়েছে খেতে? হ্যাঁ, ইয়াম্মি। পেট ভরেছে? খাও।
খাওয়া দাওয়ার পরে মাত্র 10 মিনিট হাঁটা পথেই নাকি একটা সুন্দর পার্ক আছে, গ্লোন কান্ট্রি পার্ক নামে। তো রাজের বাবা বললো যে চলো সময় আছে যখন তাহলে ওখান থেকে একটু ঘুরে আসি। ওই পার্কটা ঘুরে নিয়ে তারপর আমরা বাসে উঠে বাড়ি চলে যাব। আর ঠিক আছে চলো তাহলে, বেশিক্ষণ তো হাঁটতে লাগবে না, ওই 10 মিনিট ভেতর রাস্তা দিয়ে গেলেই হয়ে যাবে। তো আমরা 10 মিনিট হাঁটতে না হাঁটতেই আমরা পৌঁছে গেলাম গ্নোল কান্ট্রি পার্কে।
কামড়ালে দিলে কি হবে?
কি বড় হাঁস না?
কামড়ে দিলে কি হবে?
তারপরে
ওগুলো অরেঞ্জ, তাহলে উঠতে পারবে। হ্যাঁ, রাজা এই এই
কোন দিকে পড়ছে?
এইদিকে
ও খাবার খাচ্ছে নিচু হয়ে, বুঝতে পেরেছ? গেড়ি গুগলি পুরো নিচু হয়ে গেছে।
যাচ্ছে আর খাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই উঁচু পুরো উল্টে গেছে।
কাকে কানে
এই ডাকগুলো খায়
কোনটা?
খয়েরি ডাকটা।
হ্যাঁ
যখন দেশে থাকতাম তখন তো কোথাও ঘুরতে না গেলে আমরা এরকম প্রাকৃতিক দৃশ্য আমাদের কলকাতায় তো আর দেখতে পাই না।
চলো,
তবে যখন কোথাও ঘুরতে যাওয়া হয়, মানে যখন আমাদের কোনো ট্যুর প্ল্যান হয়, তখন যদি আমরা সেরকম জায়গায় যাই তবেই আমরা সেরকম প্রাকৃতিক দৃশ্য এরকম দেখতে পাই। আর এখানে সত্যি কথা বলতে মানে এই দেশের প্রেমে না পড়লেও এখানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর এখানে প্রকৃতি যেভাবে তার বিভিন্ন রূপ দেখায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, মানে চোখে সে না দেখলে
ভালো লাগছে আজকে বেরিয়ে, বেরিয়ে ভালো লাগছে,
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে
মানে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ,
সত্যি কথা বলতে এখানে দেশের প্রেমে না পড়লেও এখানে প্রকৃতির প্রেমে যে কেউ পড়ে যাবে।
তোমার কেমন লাগছে বেরিয়ে?
হেভি লাগছে, পায়ে পায়ে হেভি লাগছে,
হেভি লাগছে, হেভি লাগছে।
মাংকি,
পায়ে হেভি লাগছে।
মাংকি, এরকম মাংকি যাচ্ছে।
নাকে জল ঢোকে না, নাক নেই, নাকে ফুটো নেই ওদের। পিকটা কিসের?
কি ওয়াটারফল দেখাতে নিয়ে গেলে তার থেকে ভালো জায়গায় নিয়ে এলো।
পিকটা কিসের?
কি করলা? কে?
ওই ওই ওর উপর দিয়ে উড়ে চলে গেল।
ও
এরম হয় যে ওরা ডুব দিল স্প্ল্যাশ করে এইখানে এসে। স্লাইড খেলাম, স্লাইড খেলাম,
হ্যাঁ চলো, এ মা চলো দেখো,
স্লাইড খেলাম, স্লাইড খেয়ে দেখাবো এইরকম না।
দেখ এবার কি করলি প্যান্টটা। বাড়িতে গিয়ে তুই ধুবি, ঠিক আছে? কারণ এখন ওয়াশিং মেশিন নেই।
এই তাকটাতে হোটেল ছিল না যেখানে বলছে ফৌজি এসে থাকে বলছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাংলো টাইপের।
বাংলো টাইপের, ওর সামনে একটা মানে জায়গায় ফাঁকা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি তুলছি। ভালোই হলো আজকে সারাদিন ঘোরাটা,
হ্যাঁ, আউটিং ভালোই হলো।
আর কত?
ভালোই ঘুরলাম।
হ্যাঁ, ভালোই আউটিং হলো।
রাজ, কেমন ঘোরা হলো আজকে?
দেখতে বেরিয়েছিলাম ওয়াটারফলস, তবে ওয়াটারফলস দেখতে না পেয়ে আজকের দিনটা যেভাবে কাটলো একটু অন্যরকমভাবে কাটলো, একটু অগোছালো, একটু আনপ্ল্যান্ড হয়ে গেছিলো সব কিছু। তবুও যেভাবে কেটেছে, যেভাবে ঘুরলাম, আমার তো ভীষণই ভালো লাগলো। মোটের ওপর একটু অগোছালো হিসেবে দিনটা ভালোই কাটলো। এবার আমরা বেরোবো এখান থেকে, বাসের টাইম হয়ে যাচ্ছে, তার মধ্যে স্ট্যান্ডে পৌঁছাতে হবে, নাহলে একটা বাস ফেল হলে পরে আবার অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো বাসে করে বাড়ি ফিরে আবার টুকটাক কিছু কাজও আছে ঘরে, তাই সন্ধেও হতে চলবে আর একটু পরে, তাই জন্য আর ওয়েট করবো না। এবার আমরা বাড়ি ফিরবো আর ব্লগটাও এবার এখানে শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা, আমরা সারাদিন কেমন ঘুরলাম কাটালাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য আর একটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এখন সবাইকে টাটা।